দুদিন ধরে আলোচনা হয়। নওশাদ সিদ্দিকী তিন মিনিট টাইম পেয়েছিল, তিন মিনিটের মধ্যে আড়াই মিনিট বিজেপির হয়ে দালালতি করেছে।
দেখো, পশ্চিমবাংলায় বিজেপি আর টিএমসি দলটা কি আলাদা হয়? যারাই বিজেপি তারাই তৃণমূল, তারাই তৃণমূল, যারাই তৃণমূল তারাই বিজেপি। বাংলার মুখ্যমন্ত্রী হলো তিনি সবথেকে বড় আরএসএসের দালাল, এবং এই বাংলার মুখ্যমন্ত্রী মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে আজকে ক্ষমতায় এসছে। তা আমি বাংলার মামাটি মানুষ যেভাবে যেগুলো ওয়াদা করেছিল, মানে যেগুলো উনি বলেছিল, সেইগুলো একটা কাজ করেছে কি বাংলার মুখ্যমন্ত্রী? আজকে বাংলাটাকে লুট করে খাচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী অভিষেক ব্যানার্জি, আরও কিছু কিছু নেতারা, এনারা লুট করে খাচ্ছে। আজ বাংলাটাকে পুরো লুট করে দিচ্ছে, দেশটাকে, পশ্চিমবাংলা তো বিক্রি, ভারতবর্ষ বিক্রি হয়ে যাচ্ছে। তাহলে মানুষ আজকে কোথায় গিয়ে দাঁড়াবে? আজকে মানুষ সিপিএমকে ত্যাগ করে আজকে মানুষ টিএমসিকে নিয়ে এসেছিল কেন? আজকে মানুষ বাঁচার জন্য, এই শুধু একটু বাঁচার জন্য আজকে সেই মানুষের অধিকার হরণ করা হচ্ছে। আজকে তুমি তৃণমূলে দেখো, সারদা থেকে শুরু করে নারদা থেকে শুরু করে কয়লা চোর থেকে, শিক্ষা চোর থেকে শুরু করে গরু চোর থেকে শুরু করে আজকে সব টিএমসিতে পাবে। আজকে টিএমসি সরকার, শিক্ষা হলো আমাদের জাতির মেরুদণ্ড, সেই জাতির মেরুদণ্ডকে ভেঙে দিচ্ছে। আজকে হিন্দু মুসলিম ভাগাভাগি করছে। আজকে এই বিজেপি নামক দলটা শুধু মুসলমানদের জন্য ক্ষতিকারক নয়, এটা সবার জন্য ক্ষতিকারক। কেন এরা এরা ভাগাভাগি করতে এসেছে। আজকে আসাম, আসামের দিকে তাকিয়ে দেখো, গুজরাটের দিকে তাকিয়ে দেখো, উত্তরপ্রদেশের দিকে তাকিয়ে দেখো, রাজস্থানের দিকে তাকিয়ে দেখো, আহমেদাবাদের দিকে তাকিয়ে দেখো আজকে কি করছে। একটাই এখানে এখানে কোনো বিজেপি টিএমসি বলে কিছু হচ্ছে না। এখানে শুধু মুসলমানদেরকে মারতে হবে, মুসলমানদেরকে মসজিদ ভাঙতে হবে। আজকে অনেক কিছু করছে, মুসলমানদের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করছে। আজকে মসজিদে ঢুকতে দেবে না আগামী দিন, এরকমই ব্যবস্থা করছে। শুধু পশ্চিমবাংলায় একটা নেতা আছে, বিরোধী দলনেতা, তিনি শুধু হিন্দু মুসলিম ভাগাভাগি করছে। তা আমরা সেইটা হতে দেব না। আমরা আগামী দিন রাজপথে নেমেছি, আরও নামবো। এবং এই ওয়াকফ বিল নিয়ে আজকের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি নীরব কেন? তিনি ভাগ পাচ্ছে, এই জন্য তিনি নীরব। তিনি চোরের রানী, বাংলার মুখ্যমন্ত্রী তিনি হলো চোরের রানী।
কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ, আমাদের ভারতবর্ষে ইউপিতে মসজিদকে কেন্দ্র করে পাঁচটা যুবককে ইউপি পুলিশ গুলি করে মেরেছে। এই নিয়ে শুভেন্দু অধিকারী মহাশয় একটা বিক্ষোভ দেখতে পাচ্ছি না, একটা মুখ খুলতেও দেখতে পাচ্ছি না। বাংলাদেশ ইস্যু নিয়ে এ করছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখো, একটা কথা বলি আমি, বাংলাদেশ নিয়ে বলছে বলুক, আমি ভালো কথা ভাই, আমি এটাই জানি তার গায়ে রক্তের, তার গায়ে রক্তও লাল, আমার গায়ে রক্তও লাল। তবে বাংলাদেশ বিষয় নিয়ে বলুক, আমি সেটা, কিন্তু পশ্চিমবাংলায় আজকের ইউপিতে আজকে তোমার অনেক জায়গাতে আজকে এই ধরনের কার্যকলাপ চলছে, সেখানের জন্য আজকে বিরোধী দলনেতা যে শুভেন্দু অধিকারী মহাশয়, তানার মুখ আজকে মানে খোলে না। তিনি এপার বাংলা মানে ওপার বাংলাতে ওনার ওনার এত দরদ উতলে উঠছে যিনি ওই বিষয়ে উনি কথা বলছে। আমি সেখানে বলুক, আজকে উত্তরপ্রদেশের মতন জায়গা আজকে মানুষকে ডাইরেক্ট গুলি করে করে মারছে। আজকে কোনো মুসলমান আজকে তোমার আজমির শরীফে গেলে, উত্তরপ্রদেশে কোনো নামাজ পড়তে গেলে কিংবা ওখানে দাঁড়ালে সেই মানুষকে বলতে হয় জয় শ্রীরাম। কেন করছে আজকের এইসবগুলো, কেন কথা বলছে না? আজকে আমি বলছি ভাই, এটা ভারতের গণতন্ত্র রাষ্ট্র, এটা সবার অধিকার আছে, তাহলে সেখানে কেন মানুষকে বাধা দেওয়া হচ্ছে? আজকে ভারতবর্ষে অনেক জায়গায় আজকে মুসলিমরা কোনো নিরাপত্তা নেই, এবং আমার হিন্দু ভাই, আমার অন্য কওমের ভাইরা তারাও নিরাপত্তা নেই। আজকে মুসলমানদেরকে টার্গেট করে করে আজকে ডাইরেক্ট গুলি করছে। এ কোন রাষ্ট্রে বাস করছি, কোন দেশে বাস করছি আমরা? আজকে শুভেন্দু অধিকারী তিনি শুধু ভাগাভাগি করতে এসেছে। আজকে তিনি বলছে পশ্চিমবাংলা হিন্দুরা এক হও, কিন্তু আমরা ওইসব চাই না। আমরা শান্তি চাই, আমরা ঐক্যের কথা বলি, আমরা সৌজন্যতার কথা বলি, আমরা ভারতবাসী, আমরা মিলেমিশে চাই। আমরা এক বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান, আমরা সব মিলেমিশে থাকতে চাই, আমরা কোনো ঝগড়া করতে চাই না। আজকে দেখো ভাঙড়ে।